পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে সাতাশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখালো মৃতার পরিবার। ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার মাদারীপুরে। পুলিশের উচ্চ পদস্থ কর্তারা হাজির না হওয়া পর্যন্ত রাস্তা অবরোধ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন তারা। রাস্তা অবরোধের ফলে জাতীয় সড়কে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। প্রখর দাবদাহের মধ্যে জাতীয় সড়কে দূরপাল্লার বাস, লরি দাঁড়িয়ে রয়েছে। চরম দুর্ভোগের মধ্যে পড়েছেন যাত্রীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, ইসলামপুর ব্লকের রামগঞ্জ গ্রাম পঞ্চায়েত সদস্যের ছেলের সঙ্গে সম্পর্ক গড়ে উঠেছিল মাদারীপুরের এক কিশোরীর। যুবকের সঙ্গে তার শারীরিক সম্পর্ক মোবাইলে ছবি তুলে রেখেছিল সে। সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়ার ভয় দেখিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করত বলে অভিযোগ। নিরুপায় হয়ে গত মার্চ মাসের তেইশ তারিখে ওই কিশোরী গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে। পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করা সত্ত্বেও পুলিশ আজ পর্যন্ত কোনো ভূমিকা পালন করেনি বলে অভিযোগ। দীর্ঘ একচল্লিশ দিন পুলিশ কোনো ভূমিকা পালন না করায় বুধবার মৃতার পরিবার এবং স্থানীয় বাসিন্দারা সাতাশ নম্বর জাতীয় সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ শুরু করেছে। জাতীয় সড়ক অবরোধের ফলে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়।
বোন ফাঁসি ফাঁসি দিয়ে মারা গেছে।
হ্যাঁ,
ওই মোবাইলে ওর ওই জহুর আলমের ছেলে আহমদ রাজার নাম্বার আছে, কথা বলা আছে, রেকর্ড আছে, সব মোবাইল তো এখন পুলিশ নিয়ে নিয়েছে আমাদের কাছ।
নিয়েছিল।
ওই ওই কথা আমরা কথা ওই যে অমর যে কি এখন ফাঁসি নিয়েছে না দিয়েছে, রিপোর্টে তো আসছে নিয়েছে, যখন আসছে তো আমাদেরকে মেনে নিয়ে হবে, দিয়েছে তো দিয়েছে যে তো ফোনে তো ওরই নাম্বার ছিল, ওরই ওর সঙ্গে চ্যাটিং করেছে, ওর সঙ্গে কথা বলেছে, ওদের ওরে ওরে ইসে ফাঁসি নিয়েছে, ওরাই দোষী আছে। যখন দোষী নাই তো সিলিন্ডার হয়নি কেন? সিলিন্ডার হয়নি কেন? ওরা পুলিশ এখনো কেউ কোনো কাজ করতেছে, পুলিশ এখনো কোনো কাজ করেনি কেন? আজ থেকে একতাল্লিশ দিন হয়ে গেছে, এখন আসামি বাইরে আছে, বাইরে ফেরার হয়ে আবার বলতেছে এই আমি আরো ইয়ে করবো, আরো চারজনের মার্ডার হবে।
মানে ঘটনাটা কি হয়েছিল?
ওর বাবা, ঘটনাটা হয়েছে আমার বোন ফাঁসি দিয়ে মারা গেছে।
ঘটনাটা কি হয়েছিল? হ্যাঁ, কেন মারা গেছিল?
ওরে ওই ও বলে টর্চার করেছে বারবার, বলে ওকে ছেলেটা ওকে টর্চার করতো যে তোমার এগুলা ভিডিওগুলো এই করে দিব। আহমদ রাজা জহুরের ছেলে মেম্বার, জহুর এখন এই আমাদের গ্রামের মেম্বার, টিএমসি পার্টির মেম্বার, তার জন্য তো কোনো কাজ হচ্ছে না।
হুম, জহুর কে? জহুর।
পার্টির মেম্বার হয়ে পার্টিগুলো সবাই ওরে দিকে ওরে দিকে, তার জন্য পুলিশকেও পুলিশও আমার আমাদের কথা শুনে না, পার্টির লোকও আমাদের কথা শুনে না। আমরা তো হ্যাঁ, প্রথম প্রথম করতো।
আপনাদের মেয়ের কি নাম প্রেম করতো।
আর ওর ছেলেটার না বিয়ে ঠিক হয়ে গেছে দুই বছর ধরে, এখন করেনি। ওই ছেলেটা কথা বলার জন্য
ছাড়বো, এসপি না আসলে ছাড়বো না আমরা।
ওর ছেলেটা ওর ছেলেটা এখন ওকে টর্চার করতো যে তুমি আমার সঙ্গে কথা না বললে এরকম ভিডিওগুলো ছড়ে দিব, ভাইরাল করে দিব,
ওগুলো ছাড়ো, এসপি আসতে হবে তারপরে, কিছু বলো না।
ভিডিওগুলো ভাইরাল করে দিব, ছেড়ে দিব, না হলে তোমার ওই তার ভয়ে ভয়ে মেয়েটা কাউকে কিছু বলতে পারেনি, বোনকেও বলতে পারেনি, ভাইকেও বলতে পারেনি, বাবাকেও বলতে পারেনি, দাদাকেও বলতে পারেনি, কাকাকেও বলতে পারেনি, কাকিকেও বলতে পারেনি।
অ্যাকশন নিবে না তখন পর্যন্ত
তার জন্য টর্চার, ওদের টর্চারে আমার বোন ফাঁসি দিয়ে মারা গেছে। ওদের টর্চারে ফাঁসি, এই আমার বোনের ছবিটা দেখে নেন, আমার বোন ওদের টর্চারে ফাঁসি দিয়ে মারা গেছে। ওদের মোবাইলে সব কিছু রেকর্ডও আছে।
পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না।
কোনো টিএমসি পার্টির মেম্বার এখন তো ওরা সবাই রাব্বানি ওদের দিকে, সবাই ওদের দিকে, আমাদের কোনো কাজ হচ্ছে না।
টিএমসি পার্টির মেম্বার কে?
টিএমসি পার্টির মেম্বার, হ্যাঁ, তার জন্য আমাদের কোনো কাজ, একতাল্লিশ দিন হয়ে গেছে, একতাল্লিশ দিনে কোনো কাজ করেনি আমাদের।
ছেলের বাবা। আপনি দাঁড়ান না,
কি নাম ওর ছেলের নাম কি?
জহুর আলম, ওর ছেলের নাম আমাদ রাজা। এখন আমাদের কোনো কাজ করতেছে না।
এখন আপনারা কি করছেন?
এখন আমরা যখন পুলিশ আমাদের কাজ করেনি, তা আমরা আইনের আইন মেনে চলবো কেন? ওরা আবার ধমকি দিচ্ছে আমাদের চারজনকে, ওরা আবার দেখে নিবে।
এখন আপনারা কি চাইছেন?
কাকে দেখবে? আমরা এখন বিচার চাই। এসপি কে আসতে বলতেছি, কে আসবে এখানে বলবো, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী যে আসলে আমরা তাদের সঙ্গেই বলবো।
আপনার নাম কি?
আমার নাম নিরালা বেগম, আমি ওর বড় দিদি।
যে মারা গেছে ওর দিদি?
হ্যাঁ হ্যাঁ, ওর দিদি আমি।
আমার বোনকে ও ব্ল্যাকমেল করে, ও টর্চার করে, মানে ও নিজে ফাঁসি লেগে মেরে গেছে, মারা মেরে দিয়েছে।
মেয়েটা
ও মেয়েটা নিজে সুসাইড করে নিল। তারপর পুলিশকে কেস করলাম, পুলিশ এই চল্লিশ দিন ধরে কিছু করতেছে না, বলতেছে কোথায় আছে ছেলেটা আমাদের খুঁজে দাও, আমরা করবো। কিন্তু খুঁজে আমরা, আমার কাজ হলো, আমার কাজ, ওগুলো তো প্রশাসনের কাজ। পুলিশ আমাকে বলছে যে কোথায় আছে ছেলেটা আমাকে খুঁজে দিত। ওর বাবা খুলে আম ঘুরে বেড়াচ্ছে, ও সেখানে আসামি আছে ওর বাবা, কিন্তু কিছু করতেছে না।
থানা।
যোগ আছে এখানকার আয়ো আছে, রামগঞ্জের আয়োটা ওসিটা আছে, ও কিছু করতেছে না, আমাদের দেখে পালাচ্ছে, যেখানটায় যাচ্ছে সেখান থেকে পালাচ্ছে ও, আমাদের দেখে পালাচ্ছে ও। কেন যে কিছু বুঝতে পারতেছে না কি করছে ও, ওদেরকে কি টাকা খাওয়াইছে, কত টাকা খাওয়াইছে জানি না, আমাদের কথাও শুনতেছে না ও। এই বাধ্য হয়ে আমাদের এরকম এরকম কাজ করতে, এই ব্ল্যাকমেলের জন্য মারা গেছে।
মেয়েটা কেন মারা গেছিল?
ও আহমদ রেজা, ওর মেম্বারের জহুর আলমের ছেলে, তৃণমূলে টিএমসির মেম্বার, কিছু করতেছে না, কাজ তো দূরের কথা, কিছুই করতেছে না, আমাদের সঙ্গে কথাবার্তা বলতেছে না,
কে ব্ল্যাকমেল করেছিল? আহমেদ রেজা কে? জহুর। তা পুলিশ কি ভাবছে না?
আজ থেকে দেড় মাস হয়ে গেল, একবার একবার বাড়িতে আসেনি।
কথাবার্তা বলতেছে না।
তা এখন কি চান? এই ক্যামেরা বন্ধ করো।
আমরা চাই অ্যারেস্ট হতে, এখন আমাকে অ্যারেস্ট লাগে দুজনকে, বাবা ছেলে দুজনকে অ্যারেস্ট লাগে, সেকেন্ড আসামি ফার্স্ট আসামিকে দুজনকে। কোথায় আছে আমরা বলবো না, ওকে অ্যারেস্ট করতে হবে এখন।
পুলিশ তোমাদের বলছে তোমাদেরকে খুঁজে আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ এটা কথা বলছে, কোথায় খুঁজে না বলে কোথায় আছে আমাদের জানাও, আমরা কোথায় জানাবো? এটা তেইশ তারিখে মার্চ, তেইশ মার্চে, তেইশ মার্চ এখনো পর্যন্ত কোনো কাজ হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না, এখনো পর্যন্ত কোনো কাজ হচ্ছে না।
এখনো পর্যন্ত। আচ্ছা।
তো এই রাস্তা
তখন বলেছেন যে এসপি আসবে না এখানটায়, আমাদের কথা শুনতে আসবে না। এসপি না আসলে আমি ছাড়বো না, কারণ আইসিও কোনো কাজ করতেছে না, কথা শুনতেছে না। ইসলামপুর আইসিও কাজ করতেছে না, এখানকার আইও কাজ করতেছে না।
এটা কোন জায়গা? মাদারীপুর।
Madarpur high school.
কি নাম তোমার?
ইমরান রেজা।
কে হয়?
Bureau report, news Britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.